হ্যালো বন্ধুরা, Learning With Purna YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টার শিক্ষাবিজ্ঞান বিষয়ের জাতীয় শিক্ষানীতি 1986 এর 45টি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। তাহলে দেরি না করে শুরু করা যাক ভিডিওটি। জাতীয় শিক্ষানীতি 1986 শিক্ষাবিজ্ঞান। জাতীয় শিক্ষানীতি প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? 1986 খ্রিস্টাব্দে 21শে এপ্রিল। নবোদয় বিদ্যালয় পাঠ্যক্রম রচনার দায়িত্ব গ্রহণ করেন ইউজিসি। নবোদয় বিদ্যালয় অপর নাম বেস্ট সেটিং স্কুল। জাতীয় শিক্ষানীতির সবচেয়ে উল্লেখযোগ্য সুপারিশটি হল নবোদয় বিদ্যালয়। 1986 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষানীতি যে নামে প্রকাশিত হয় Challenge of Education a Policy Perspective. Operation Blackboard কোন স্তরের শিক্ষার জন্য কর্মসূচি? প্রাথমিক। জনার্দন রেড্ডি কমিশন কত খ্রিস্টাব্দে গঠিত হয়? 1992 খ্রিস্টাব্দে। NEP 2020 অনুযায়ী কোন কোর্সটির ওপর গুরুত্ব আরোপ করা হয়েছিল? সক্ষমতা বৃদ্ধি কোর্স। বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হলো AICTE। জাতীয় শিক্ষানীতি NEP 1986 এর শিক্ষা কাঠামো হল 10+2+3। জাতীয় শিক্ষানীতি 1986 এর উল্লেখযোগ্য সুপারিশটি হল চাকরির সঙ্গে ডিগ্রির বিচ্ছেদ। CAB এর পুরো নাম কি? Central Advisory Board of Education. Challenge of Education a Policy Perspective প্রস্তাবটি দিয়েছিলেন শিক্ষা মন্ত্রক। নবোদয় বিদ্যালয় ভর্তি করা হবে ড্যাশ শ্রেণীতে ষষ্ঠ। নবোদয় বিদ্যালয় গঠনের সুপারিশ করেন জাতীয় শিক্ষানীতি 1986 খ্রিস্টাব্দে। জাতীয় শিক্ষানীতি NEP শিক্ষার কাঠামোটি হল 10+2+3। জনার্দন রেড্ডি কমিশন কত খ্রিস্টাব্দে গঠিত হয়? 1992 খ্রিস্টাব্দে। NEP এর পুরো নাম কি? National Education Policy. জাতীয় শিক্ষানীতি 2020 এর চেয়ারম্যান কে ছিলেন? ডক্টর কে কস্তুরী রঙ্গ। নবোদয় বিদ্যালয় মেয়েদের জন্য আসন সংরক্ষণের সুপারিশ হয়েছে 3-এর 1 অংশ। 1986 সালে জাতীয় শিক্ষানীতি প্রকাশের সময় তৎকালীন শিক্ষামন্ত্রী ছিলেন ডক্টর ত্রিগুণা সেন। 1986 সালে শিক্ষানীতিতে মোট ধারার সংখ্যা ছিল 17টি। জাতীয় শিক্ষানীতিতে মোট কতগুলি অধ্যায় ছিল? 12টি। জাতীয় শিক্ষানীতি 1986 এর শেষ অংশে বর্ণিত হয়েছে ভবিষ্যৎ। জাতীয় শিক্ষানীতি 1986-র মতে শিক্ষা হবে ছাত্র ও ছাত্রীদের জন্য। এডুকেশনাল ইকুয়ালিটি এর কথা জাতীয় শিক্ষানীতি কোন অধ্যায়ভুক্ত? চতুর্থ। 1986 সালে জাতীয় শিক্ষানীতি কোন তারিখে প্রকাশিত হয়? 21শে এপ্রিল। সাম্যের জন্য শিক্ষা কোন কমিশনের সুপারিশ? জাতীয় শিক্ষানীতি 1986। কমন স্কুলের উদ্দেশ্য সকলের জন্য শিক্ষা ব্যবস্থা। মডেল স্কুলের কথা বলা হয়েছে জাতীয় শিক্ষানীতিতে। সাক্ষরতা, সক্ষমতা, সচেতনতা এই কথাটি যুক্ত বয়স্ক শিক্ষার সঙ্গে। জাতীয় শিক্ষানীতি 1986 এর সবচেয়ে উল্লেখযোগ্য সুপারিশটি হল শিক্ষার অসাম্য দূর করা। প্রোগ্রাম অফ অ্যাকশন কত সালে গঠিত হয়? 1992 সালে। MLL এর সম্পূর্ণ নাম কি? Minimum level of learning. VEC এর পুরো কথাটি হল ভিলেজ এডুকেশন কমিউনিটি। ECCE এর পুরো কথাটি হলো Early Childhood Care and Education. Navodaya বিদ্যালয়গুলি পরিচালনা করে CBSE board. Navodaya বিদ্যালয়ে ভর্তি পরীক্ষা প্রশ্নপত্র রচনা করেন NCERT। ভারতের প্রথম মুক্ত বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় 1982 সালে। ভারতের প্রথম মুক্ত বিদ্যালয় স্থাপিত হয় হায়দ্রাবাদে। DIET শিক্ষার যে স্তরের সঙ্গে যুক্ত তা হল প্রাথমিক। IGNOU এর পুরো কথাটি হলো Indira Gandhi National Open University. NSOU এর পুরো নাম হলো Netaji Subhash Open University. NCERT এর পুরো কথাটি হলো National Council of Education Research and Training.
ভারতের প্রথম মুক্ত বিদ্যালয় হল BR Ambedkar open university. বন্ধুরা, যদি ভিডিওটি উপকারে আসে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে জানাও পরবর্তী কোন শিক্ষাবিদের ওপর ভিডিও চাও। দেখা হবে পরের ক্লাসে, ততদিন থাকুন সুস্থ, থাকুন শিক্ষায় অনুপ্রাণিত। ধন্যবাদ।